Hello everyone, welcome back to another new vlog. আজকে সন্ধ্যা হয়ে গেছে ঘর থেকে বার হইতে বার হইতে। সকালে প্ল্যান করছিলাম বার হইমু, কিন্তু সেই যে গো মোটা আর প্ল্যানিং মানেই তো দেরি হইবই বার হইতে। তো সন্ধ্যা হয়ে গেছে, গেছি আজকে টার্গেটও টার্গেটও কিছু খেলনা টেলনা কিনবো, আর এমনিও আর মেনলি দেখাত গেছি যে যা পছন্দ হয়, কোনো মানে প্ল্যান কইরা গেছি না যে ওটাও স্পেসিফিক কিনবো। যাই হোক, একটু খেলনার সেকশনও গিয়াই এত খেলনা দেখছি, যার কারণে মানে যাও ধরে কিনতে ইচ্ছা করে, কিন্তু দিন শেষে কিনা কোনো ফায়দা নাই। কেনার মানেও হইছে জাগা তো বাসার মধ্যে খালি খেলনায়ও ভর্তি খেলনায়ও ভর্তি, আর যাও কিনবো বাচ্চাদের একটা স্বভাব হইছে কিছু সময় খেললা শেষ, এটা পরে নতুন কিছু লাগে। তো এলা করলে তো সারা দোকানও যদি কিনা দেওয়া হয় তাও বাচ্চাদের পেট ভরান যাইতো না। এটা আসলে খালি বাচ্চান না, বড় মানুষেরও সেম হয় যে একটা জিনিস <laughs> দেওয়ার পরে এটা কয়দিন ইউজ করে আর ভালো লাগে না, পরে আর একটা মন চায়। ওলা তো কাপড় চোপড় সব ক্ষেত্রেও আমরা লগে হয়। তো এদিকে খেলনা দেখলাম, আমার তো নিজেরও আসলে বাচ্চান্তর তো ফরর কথা, যদিও আমার ফুরি এখনও তেমন বুঝে না, কিন্তু আমার নিজেরও এটা ডল দেখা সব নিতে কিছু এত কিউট কিউট ডল। আর সামটাইমস এটা থাকলে মনে হয় গরুর মাঝে থাকলে আসতে লাগে মানুষের লাখান, মানে মানুষ একটা বই থাকছে ওলাই লাগে। তো ইটা ডল ছোটো থাকতে আমরাও খেলছি, তো দেখা খুব মনে হয়েছে। আমার একটা টাকবাবুও আসলো যেটা দিয়ে আমরা খেলতাম, আর এগুলো অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ডল একটা কিনতাম ইচ্ছে হয়েছে, কিন্তু কইছে যে আরও কয়দিন পরে কিনবো। এটারে মাঝে মাঝে দেখলে কি লাগে, মনে হয় মুখ বাই চাই থাকছে। তো তাইরে হাজার খেলনা দিলেও তাই দৌড়বো, তার লাগে বেশি আর পাত্তা উত্তা দেয় না। তো একটু জেন্টস সেকশনও গেছি না, অনেকগুলা সুন্দর সুন্দর ক্যাপ আছে, আর আমার হাজব্যান্ডের যে ক্যাপ পছন্দ সুন্দর লাগে মাশাল্লাহ, মানে যেটাও সুন্দর সুন্দর লাগে। তো ক্যাপ দেখা আমার তো মন চার নিতাম, মানে সবগুলা কালারও স্যুট করে, ফেসর লগে যায়। আসলে এক একটা কালার এক এক মানুষরে স্যুট করতে হয়, নাইলে কালার এমন একটা জিনিস যেটা যদি নিজের মধ্যে ফুটটা না উঠে এটা জিনিস কিনা লাভ নাই। আমিও ক্যাপ কিনছি, আমারও ক্যাপ অনেক ভাল লাগে। আমার তো ক্যাপ নর্মালি আমার গরমের দিন তো গরম লাগে যায়, কিন্তু সান মানে সূর্য টূর্য পড়লে ক্যাপ কিনলে বালা হয়েছে গিয়া, মাথা তত গরম লাগে না, আর চৌকরে একটু আরাম লাগে গরমের দিন ক্যাপ কিনতে। এদিকে আমার মেয়ের লাগে হয়েছে মিস রেচেল, তাই দেখে ইউটিউবে সবসময় ভিডিও একটা বেটির, তো এই কার্টুনটা কিনা দিলাম, যেহেতু এই কার্টুন সুন্দর, আর সফট কার্টুন কিনা দিলে তাও সমস্যা হয় না, নাইলে ইটা মারে যে জুড়ে দুঃখ ফানি যায় যদি হার্ড কোনো ফুতুল হয়। যাই হোক, তারপরে যে সামনে যেহেতু ক্রিসমাস আর কয়েকটা ক্রিসমাস ক্যাপ কিনছি, তো আপনারা কমেন্ট করে জানাইছেন যে কোন ক্যাপটা সুন্দর, মানে কোন কালার স্যুট করে। আমার কাছে সব থেকে রেড আর হোয়াইটটাও ভাল লাগে, আর এই যে গ্রিন আর রেড এটা কেমন বাংলাদেশের পতাকা লাগে। যাই হোক, সব ভালো থাকবো, নেক্সট ভিডিওতে আবার দেখা হইব।